আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো কাদের ভাই, ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম আব্দুল কাদের, বাড়ি ঈশ্বরদী থানা, জেলা পাবনা, সরেকান্দি গ্রাম ধরে ভাই।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, তো আজকে আমাদের সামনে একটা গাভী নিয়ে আসছেন,
যে আমি গাভী গরু বিক্রি করি, আমি একটা গাভী নিয়ে আসি। এখন মনে করেন যে এটা বিক্রি করে আমি এখন ভাই সার উঠাবো, সামনে কোরবানি চলে আসে, এখন দুই চার দশটা করে সার কেনবো ভাই। একটা গাভী আছে, রেঞ্জও দুধের রেঞ্জ অতিরিক্ত বাড়তি ভাই, চব্বিশ তেইশ চব্বিশ এরম আছে, কিন্তু আমি তেইশ লিটার গ্যারান্টি দেবো।
তেইশ লিটার গ্যারান্টি দিবেন।
জি আমি তেইশ লিটার গ্যারান্টি দেবো, যে ডিমান্ড দেবো তেইশ লিটার আমি গ্যারান্টি দেবো, কিন্তু পঁচিশ প্লাস থাকবে গাভীটা।
আচ্ছা, গাভীর জাতমানটাও তো ভালো গাভীটার,
খুবই সুন্দর গাভী ভাই, আমি গল্প করলে হবে না খো, আপনি নিজের সরজমিন দেখতে পান গাভীটা কত ওয়েটের গাভী, ও গায়ে গোসে আছে আট মন গোস্ত আছে,
গাভীটা অনেক সুন্দর একটা গাভী।
গায়ে গায়ে গোসিল আছে আট মন। বাচ্চাটা খুব মায়ের মতনই মাছ জাত পাইছে বাচ্চাটা, দাঁতকালের দুইখান গাভীটা সর্বনিম্ন মনে করেন যে কোনো লোক একটা গরিব হোক আর বড় লোক হোক নিতে পারলে পারে, তারা একটা সংসার চলে যাবে এই গাভীর পর।
আচ্ছা, তো গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি দেখান, সমস্যা নেই।
আমাদের সামনে একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
জি এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
কেউ কয় কেউ কয় মহিষ অস্ট্রেলিয়ার কয়, কিন্তু মহিষ অস্ট্রেলিয়ার পার্সেন্ট একটু কম আছে, ফ্রিজিয়ামের পার্সেন্ট একটু বেশি আছে।
ফ্রিজিয়ানের পার্সেন্টটা একটু বেশি আছে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি দাঁতে কালকে সবে তো একটা হয়, দুটা হচ্ছে দাঁত, দুই দাঁতই হচ্ছে।
দাঁতে কয়টা গাভীটার? দুই দাঁত হচ্ছে।
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী নিয়ে আসছেন। জাতমানটা তো অনেক ভালো একটা গাভী।
জি খুবই ভালো।
জাতমানে মাথা না, মাথাটা খুবই ছোট্ট একটা মাথা, কানগুলো ছোট ছোট, মাজাটা অনেক ভারী, উলান পালান মাশাআল্লাহ খুবই ভালো আসছে, বাটগুলো অনেক ভালো।
জি জি খুবই ভালো গাভীটা।
প্রথম বাচ্চা দিল,
জি জি প্রথমবার দেন চার আঙুল ফাঁক ফাঁক করে বাট আছে, দূরে দূরে আছে।
বাটগুলো অনেক দূরে দূরে মাশাআল্লাহ। সাথে কি বাচ্চা এটার?
সাথে মেয়ে বাচ্চা দিয়েছে ভাই, বকনা।
সাথে মেয়ে বাচ্চা।
জি জি বাচ্চার বয়স আছে বারো দিন ভাই।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে বারো দিন
জি জি এখন লাভই পড়িনি, লাভিটা এখন বাচ্চারা আছেই
মাশাআল্লাহ। দুধ তো খুব ভালোই খাচ্ছে দেখা যাচ্ছে,
না। দুধ দুধ অনেকে দুধ চলে আসে ভাই, এখন বর্তমান তেইশ চব্বিশ অলরেডি চলে আসে দুধ।
তেইশ চব্বিশ দুধ চলে আসছে।
জি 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 এখন তেইশ চব্বিশ চলে আসে অলরেডি। তো আমার আশা আশা আছে যে পঁচিশ পার হবে দুধটা গাভীটার। গাভীটা অনেক বিগ বড় গাভী, পাঁচ ফুট উঁচাই হবে, লম্বাই হবে পাঁচ ফুট।
দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এই গাভীটার দাম চাইছে ভাই দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দরদাম করা যাবে,
দর দাম হালকা সীমিত কিছু করা যাবে।
দরদাম করে নিতে পারবে দর্শক, আপনারা দরদাম করে নিতে পারবেন।
জি জি
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের একটা মাত্রই তো গাভী নিয়ে আসছেন আপনি,
জি ভাই, আমি একটা দেখাবো আর একটা গাভী ওই ভিতরে আছে, ওটা ছোটো গরু, ওটা ছোটো গরু প্রতিবেদন আমি দেবো না ভাই, ও দিয়ে মানুষ কবেন যে ছোটো গরু, ওই জন্য আমি দেবো না। ছোটো গরু আছে, যেহেতু মানুষ দর্শক ভাই ইচ্ছা তো ছোটো গরু আমি দেখাতে পারবো, সমস্যা আমার বাড়িতে আছে, সমস্যা নেই।
বাড়িতেই আছে।
জি জি আছে, বাসাতে আছে।
আচ্ছা আচ্ছা, তো যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার ফোন নাম্বার কন্ট্যাক্ট থাকবে স্ক্রিনে, আমার ফোন নাম্বারে যোগাযোগ করলে আমি অ্যাড্রেস বলে দেবো। আইসি সারি নিজ দায়িত্ব আইসি সারি দেখে শুনি দু একদিন থাকি দেখে শুনি দোয়া টোয়া আমার হিসাবে বা আমার খামারে আসতে পারলে আরও ভালো হয়। খামার আসলে পরে কেউ কোনো লোক প্রতারণা হতে পারবে না, আসিয়া দুধটা নিজে হাত দোয়াবি, সকালে বিকালে দোয়াই করে দোয়ান করিস তারপর গাভিটা নিয়ে যেতে পারবি ভাই।
সব থেকে ভালো হয়।
সবচেয়ে আমার কাছে ভালো হয় ভাই, যে গরু পাটা দেন কি ওই ওরা আমি পাটা দিলে ভাই মানুষের একটা কেলে মতো আসে ভাই, যে ভাই দুধ একটু আছে অত আছে, কিন্তু আমার হিসাবে সরজমিনে আসবি, আসে সকালবেলা দোয়াবি, বা আবার বাছুর বাই দিয়ে আবার বিকালবেলা দোয়াবি, খাওয়াবি কি আমি যেভাবে খাওয়াচ্ছি সেভাবে খাওয়াবি, খাওয়া দাওয়া নিয়ে চলে যাবি ভাই।
আচ্ছা আচ্ছা, তো কাদের ভাই আজকে অনেক সময় দিলেন, একটা গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।